বন্ধুরা, ফেসবুকে কিন্তু অনেকে আমার কাছ থেকে জানতে চাচ্ছে বন্ধুরা, একটি পেজ বা আইডি কতদিনের মধ্যে মনিটাইজ হয় বন্ধুরা, কতদিন আপনারা একটি পেজ বা আইডিতে কাজ করলে সেই পেজ বা আইডিটা মনিটাইজ হয়, আজকে আমি আপনাদের বন্ধুরা ডিটেলসে বুঝিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আগে কিন্তু facebook পেজ বা আইডি মনিটাইজ করার জন্য ভাই ক্রাইটেরিয়া ছিল, নিয়ম কানুন ছিল, হ্যাঁ, এত ফলোয়ার লাগবে, এত ওয়াচ টাইম লাগবে। এখন কিন্তু facebook ভাই ফলোয়ার এবং ওয়াচ টাইম সবকিছু তুলে দিয়েছে বন্ধুরা। এখন যদি আপনাদের পেজের মধ্যে 500 ফলোয়ার থাকে, এখন যদি আপনাদের পেজের মধ্যে 200 ফলোয়ার থাকে, তাহলে কিন্তু ইজিলি আপনাদের পেজটা মনিটাইজ হয়ে যাবে বন্ধুরা। আর আপনাদের পেজটা যদি একবার মনিটাইজ হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা সেই পেজটা থেকে Earning করতে পারবেন। হ্যাঁ, এখন বন্ধুরা facebook পেজ মনিটাইজ করার জন্য জাস্ট আপনাদের একটা টুলস লাগবে। আপনারা দেখবেন যে ফেসবুকের মধ্যে অনেকগুলো টুলস আছে ভাই, সেই 4-5টা টুলসের আপনাদের দরকার নেই, আপনাদের দরকার জাস্ট একটি টুলস, সেটা হলো কন্টেন্ট monetization. এখন এই কন্টেন্ট monetization টা কিভাবে পাবেন, আমি কিন্তু ভাই কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা যদি সেই ভিডিওটা দেখেন তাহলে ডিটেলসে বুঝতে পারবেন যে ফেসবুকের কন্টেন্ট monetization আপনারা কিভাবে পাবেন। তাহলে কিভাবে পাবেন সেটা আজকে আমি বলছি না, আমি আজকে বলছি ফেসবুকে কতদিনের মধ্যে সফলতা আনা সম্ভব। দেখুন বন্ধুরা, আপনারা যদি নিঃস্বার্থভাবে কাজ করেন, হ্যাঁ, তাহলে কিন্তু বন্ধুরা বর্তমানে সিচুয়েশন অনুযায়ী, বর্তমান যে অবস্থা সেটা অনুযায়ী আপনারা 2 থেকে 5 মাসের মধ্যে কিন্তু facebook থেকে ভাই ফেসবুকের সফলতা অর্জন করবেন, অর্থাৎ facebook পেজ বা আইডিটা মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করার পর কিন্তু ভাই আর্নিংটা চালু হবে। আর যতদিন মনিটাইজ হবে না ততদিন কিন্তু ভাই আপনাদের Earning 1 টাকাও করতে পারবেন না, শুধুমাত্র ভিডিও আপলোড করেই যাবেন, করে নিঃস্বার্থভাবে কাজ করবেন। আর যখনই আপনাদের পেজ বা আইডিটা মনিটাইজ হয়ে যাবে ভাই, তারপরে কিন্তু আপনাদের টাকা Earning করা চালু হয়ে যাবে। তো ভাই 2 থেকে 5 মাস আপনারা নিঃস্বার্থভাবে কাজ করুন প্রতিদিন বন্ধুরা, 4-5টা করে কন্টেন্ট আপলোড করুন, কন্টেন্টের সাথে সাথে ফটো আপলোড করবেন বন্ধু, হ্যাঁ, photo, long video, short video মাঝে মাঝে লাইভ করবেন। যারা কন্টেন্ট monetization পাননি তা মাঝে মাঝে লাইভ করবেন। আশা করা যায় বন্ধুরা 2 থেকে 5 মাসের মধ্যে আপনাদের পেজ বাড়িটা মনিটাইজ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, যতদিন মনিটাইজ হয়নি ততদিন কিন্তু আপনাদের নিজস্ব অরিজিনাল ফেস ভ্যালু বজায় রাখা উচিত বন্ধুরা। যতদিন মনিটাইজ হয়নি ততদিন বন্ধুরা আপনারা কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করবেন। অরিজিনাল, অনেকে রিয়াকশন ভিডিও আপলোড করে, আমারও 2টা 3টা পেজ আছে, সবকটি মনিটাইজ করা আছে। আমি একটা পেজে 2টা পেজে রিয়াকশন ভিডিও আপলোড করি, কিন্তু সেটা মনিটাইজ করার পর। আর যতদিন আপনাদের ভাই মনিটাইজ হবে না ততদিন কিন্তু রিয়াকশন ভিডিও না দেওয়াই ভালো বন্ধুরা। দেখুন বন্ধুরা, রিয়াকশন ভিডিও দিলে কিন্তু মনিটাইজ সহজে দেয় না, মনিটাইজ হওয়ার পর রিয়াকশন ভিডিও আপলোড করবেন, সমস্যা নেই। কিন্তু ভাই যতদিন মনিটাইজ পাবেন না ততদিন কিন্তু রিয়াকশন ভিডিও আপলোড না করাই বেটার বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা অনেকে ফেসবুকে নক দিয়ে জানতে চাচ্ছে যে দাদা কতদিন লাগবে আমার পেজ, আমি একটা পেজ ক্রিয়েট করেছি, আমি একটা আইডি ক্রিয়েট করেছি, কিন্তু মনিটাইজ করতে পারছি না, আরো কতদিন লাগবে, 1 মাস 2 মাস হয়ে গেল। ভাই আপনার যদি কপাল ভালো থাকে তাহলে 2 থেকে 5 মাসের মধ্যে facebook আপনাদের কন্টেন্ট monetization দিবে। আর যদি কপাল খারাপ থাকে ভাই তাহলে 1 বছর 2 বছর গেল কিন্তু মনিটাইজ দেয় না। এখন কিন্তু ভাই facebook monetization টা অনেকটা কিন্তু কপালের উপর ছেড়ে দেওয়া লাগে, কারণ কখন যে facebook আপনাদের মনিটাইজ দিবে ভাই কেউ বুঝতে পারবেন না। অনেকে দেখা গেলো বন্ধুরা 30,000 ফলোয়ার, 40,000 ফলোয়ার, কিন্তু কন্টেন্ট monetization facebook দেয়নি। আবার অনেকের বন্ধুরা মাত্র 2,000 ফলোয়ার, 1,000 ফলোয়ার, তারা কিন্তু কন্টেন্ট monetization পেয়ে যাচ্ছে। একটা সমস্যা যেটা হলো বন্ধুরা, এখন কোনো ক্রাইটেরিয়া নেই। ফেসবুকের যেমন আগে বন্ধুরা ক্রাইটেরিয়া ছিল 5,000 ফলোয়ার ছিল, 60,000 ওয়াচ টাইম হলেই কিন্তু মনিটাইজ হতো, ইনস্ট্যান্ট একটা মনিটাইজ করা যেত। এখন ভাই কোনো ফলোয়ার লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না, এখন শুধুমাত্র নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে, নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে ভাই, তাছাড়া আর কোনো উপায় নেই। আর আপনারা জানেন বন্ধুরা ফেসবুকের income বর্তমান একটু ডাউন আছে। আমার অলরেডি 3টা পেজের মধ্যে কন্টেন্ট monetization আছে, আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি বন্ধুরা। 3টা পেজ থেকে আমি facebook থেকে Earning করছি, মোটামুটি ভালোই চলছে, পকেট খরচ চলছে বন্ধুরা। তো ধীরে ধীরে গ্রো হয় ভাই, আর শুরুর দিকে কেউ তাড়াতাড়ি সফলতা পায় না। আপনার যখন মনিটাইজ হয়ে যায় ভাই, ধীরে ধীরে day by day, day by day আপনারা পেজের মধ্যে ফলোয়ার বাড়বে, পেজের মধ্যে আর্নিংটা ধীরে ধীরে বাড়বে। একটা সময় আপনাদের পেজের যখন ফলোয়ার 1 লাখ প্লাস হয়ে যাবে, তারপরে কিন্তু ভাই আপনাদের আর্নিংটা হিউজ পরিমাণে বেড়ে যাবে। হ্যাঁ, এটা হলো মূল কথা বন্ধুরা। সুতরাং ধৈর্য সহকারে কাজ করা লাগবে বন্ধুরা। ফেসবুকে কাজ করতে এসে ভাই তাড়াহুড়ো করে লাভ নেই। হ্যাঁ, যে আমি আসলাম এক মাসের মধ্যে income চালু করবো ভাই, সেটা না। ফেসবুকে কাজ করতে গেলে বন্ধুরা আপনাদের ধৈর্য সহকারে কাজ করা লাগবে। আর মেন ফোকাসটা ফেসবুককে করবেন না ভাই, অফলাইনটাকে মেন ফোকাস করবেন, ফেসবুকটা হাতের পাশ নিয়ে চলবেন, তাহলে কিন্তু ভাই আপনাদেরই ভালো, সবার ভালো। তাহলে হ্যাঁ, ফেসবুকটাকে মেন পেশা হিসেবে নেবেন না, আমি আবারও বলছি বন্ধুরা, অফলাইনটাকে মেন পেশা নেবেন, ফেসবুকটাকে হাতের পাশ নেবেন ভাই, তাহলে কিন্তু আপনারা অনেক দূর এগিয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। Best of luck.